প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো অনেক জব নিউজ থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। তো আপনারা যারা আমার অনেক জব নিউজের নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। কেননা আপনারা জানেন আমি কিন্তু সরকারি, বেসরকারি, N G O job, defence job, bank job সব ধরনের চাকরির খবর কিন্তু আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সাথে যারা Facebook এ দেখেন অনেক জব নিউজ Facebook পেজে, অবশ্যই Facebook পেজটি লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে দিবেন। ইতিমধ্যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে কিন্তু মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। W W W dot B F D C dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। দেখুন পদের নাম কি, শিক্ষাগত যোগ্যতা কি, বেতন স্কেল কত, সব বিষয়ে আলোচনা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। দেখুন পদের নাম হচ্ছে ব্যবস্থাপক অস্থায়ী, হ্যাঁ আপনার চারজন নেবে। আপনাকে অবশ্যই বাণিজ্য পরিসংখ্যান অর্থনীতি বিভাগে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি পাশ থাকতে হবে। তারপরে প্রকৌশলী স্থায়ী একজন নেবে, এটাতে অবশ্যই বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাশ থাকতে হবে। দ্বিতীয় প্রকৌশলী স্থায়ী একজন নেবে, ফিশ প্রসেসিং টেকনোলজিস্ট স্থায়ী একজন নেবে, রসায়ন, প্রাণ রসায়ন, মৎস্যবিজ্ঞান ও প্রাণীবিদ্যা দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি পাশ থাকতে হবে। ফিশ কালচারিস্ট কালচারিস্ট স্থায়ী একজন নেবে, মৎস্যবিজ্ঞান ও প্রাণীবিদ্যায় দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি পাশ থাকতে হবে। তারপরে দেখুন প্রশাসনিক প্রশাসনিক অফিসার স্থায়ী একজন নিবে, স্নাতক ডিগ্রি পাশ থাকতে হবে। সহকারী মার্কেটিং অফিসার স্থায়ী এগারোতম গ্রেড দুইজন নিবে, স্নাতক ডিগ্রি পাশ থাকতে হবে। এরপরে রয়েছে আপনার নিরাপত্তা অফিসার স্থায়ী একজন নিবে, বাংলাদেশ সেনা বা নৌ বা সেনা বিমান বাহিনী নায়ক সুবেদার বা সমমানের প্রাক্তন সদস্য কিন্তু আপনাকে হতে হবে। হিসাব রক্ষক স্থায়ী নিবে আপনার দুইজন, বাণিজ্যে স্নাতক ডিগ্রি পাশ থাকতে হবে। অডিটর স্থায়ী একজন নিবে, বাণিজ্যে স্নাতক ডিগ্রি পাশ থাকতে হবে। ফোরম্যান নেবে তিনজন, ডিপ্লোমা ইন মেকানিক্যাল ইলেকট্রিক্যাল অথবা সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। চতুর্থ প্রকৌশলী স্থায়ী একজন নেবে, মেরিন ফিশারিজ একাডেমি হতে মেরিন ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট অথবা মেরিন ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা পাস থাকতে হবে। উচ্চমান সহকারী স্থায়ী চারজন নেবে, চতুর্থতম গ্রেড দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে। স্টোর কিপার স্থায়ী তিনজন নেবে, দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে। মার্কেটিং সহকারী অস্থায়ী পাঁচজন নেবে, স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে তিনজন, ইন্টারমিডিয়েট পাশে আপনি আবেদন করতে পারবেন। বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে আশি শব্দের গতি, মুদ্রাক্ষরণ বাংলায় তিরিশ, ইংরেজিতে শব্দের গতি চল্লিশ লাগবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর দুইজন নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রতি মিনিটে ষাট লিপি লিখেন বাংলায় আশি, ইংরেজিতে একশো শব্দের গতি থাকতে হবে।
এবং মুদ্রাক্ষর লিখনে বাংলায় তিরিশ, ইংরেজিতে পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে। নিরাপত্তা পরিদর্শক নেবে দুইজন, সেনা, নৌ, বিমান বাহিনীর হাবিলদার বা সমমানের প্রাক্তন সদস্য হতে হবে। সহকারী হিসাব রক্ষক নেবে তিনজন, বাণিজ্যে স্নাতক ডিগ্রি, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্যাশিয়ার নেবে পাঁচজন, বাণিজ্যে স্নাতক ডিগ্রি, তবে অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্লাম্বার স্থায়ী নেবে একজন, প্লাম্বিং ট্রেডে সার্টিফিকেট থাকতে হবে। সিনিয়র অপারেটর স্থায়ী পাঁচজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ refrigeration air condition trade certificate থাকতে হবে। মেকানিক স্থায়ী একজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ মেকানিক্যাল বা অটোমোবাইল বিষয়ে ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। অপারেটর ট্রল স্থায়ী একজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নার্সারি সহকারী তিনজন নেবে, প্রাণীবিদ্যা সহ বিজ্ঞান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, তবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ড্রাইভার স্থায়ী নেবে সাতজন, ষোলোতম গ্রেড, অষ্টম শ্রেণী পাস সহ ভারী যানবাহন চালনায় বৈধ ড্রাইভার লাইসেন্স থাকতে হবে। অফিস সহায়ক স্থায়ী নেবে বিশ জন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সকল জেলার ভাই বন্ধু, নারী প্রার্থী ও পুরুষ প্রার্থী সকলেই আবেদন করতে পারবেন। আপনার বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। আবেদনের লিঙ্ক হচ্ছে W W W dot B F D C dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় আপনার সকল কাগজপত্র নিয়ে যেতে হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার ইউনিয়ন পরিষদ বা মেয়র থেকে চারিত্রিক সনদ, চারিত্রিক সনদ, নাগরিকত্ব সনদ, ছবি সত্যায়িত, অনলাইনে আবেদনপত্র প্রিন্ট করে অনলাইন কপিটি নিয়ে যাবেন। তারপরে আপনার আবেদন শুরু হবে কিন্তু বন্ধুরা চোদ্দোই আগস্ট এবং শেষ হবে তেরোই সেপ্টেম্বর। হ্যাঁ, চোদ্দোই আগস্ট শুরু হবে, তেরোই সেপ্টেম্বর শেষ হবে। আর আবেদন কিন্তু অলরেডি চলতেছে। তো তো আবেদন করার পরে আপনারা টাকাটা জমা দিয়ে দিবেন, টেলিটক সিমের মাধ্যমে টাকাটা আপনারা জমা দিয়ে দিবেন। টাকা আবেদন ফি বাবদ কিন্তু এখানে সম্পূর্ণ লেখা রয়েছে। আপনার এক থেকে পাঁচ নং পদের জন্য দুইশো তেইশ টাকা, ছয় থেকে বারো নং পদের জন্য একশো আটষট্টি টাকা, তেরো থেকে ছাব্বিশ নং পদের জন্য একশো বারো টাকা, সাতাশ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা আপনার টাকাটা জমা দিয়ে দিবেন বাহাত্তর ঘন্টার মধ্যে। তো বন্ধুরা, যারা বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনে সরকারি একটি চাকরি আবেদন করতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আবেদনটি করে ফেলবেন কাল বিলম্ব না করে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। যদি ভিডিওটি আপনার ন্যূনতম ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। সকলের জন্য শুভকামনা থাকবে।